আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে এমন একটা ডিজিজ নিয়ে আলোচনা করব, সেটি বাংলাদেশে প্রচুর পরিমাণে দেখা দিচ্ছে, সেটি হচ্ছে স্ক্যাবিক্স। স্ক্যাবিক্স একটি স্ক্যাবিক্স একটি চর্মরোগ, যেটি হচ্ছে সার্কোপটিস স্ক্যাবিক নামক এক ধরনের কীট বা পরজীবী কারণে সৃষ্টি হয়ে থাকে। এটি আমাদের শরীরে একটা ক্ষতের সৃষ্টি করে, সে ক্ষততে বাসা বাঁধে, সেখানে ডিমও বাড়ে, এমনকি সেই ডিম থেকে চুলকানি এবং ফুসকুড়ি সৃষ্টি করে। স্ক্যাবিক্স বা চুলকানি কী কারণগুলাতে কী কারণগুলোর কারণে হয়ে থাকে? এটি হচ্ছে আমাদের সার্কোপটিস স্ক্যাবিক নামক পরজীবীর কারণে আমাদের শরীরে আক্রমণ করতে পারে। আবার একজন আক্রান্ত ব্যক্তির সংস্পর্শ থেকে বা সরাসরি একজনের শরীর থেকে আরেকজনের শরীরেও ছড়িয়ে যেতে পারে। আবার আক্রান্ত রোগীর পোশাক, বিছানায় ইত্যাদি যদি ব্যবহার করা হয়, সেক্ষেত্রেও এই স্ক্যাবিক রোগটি আমাদের হতে পারে। এখন আপনাদেরকে জানাই এই স্ক্যাবিক্সের লক্ষণ কী কী। স্ক্যাবিক্সের লক্ষণ হলো শরীরে তীব্র চুলকানি হওয়া, ছোট লাল ফুসকুড়ি বের হওয়া, ত্বকের নিচে সাদা দাগ হয়ে যাওয়া, ক্ষত বা ইনফেকশনের সৃষ্টি হওয়া চুলকানোর ফলে। সচরাচর এই স্ক্যাবিক্সটি আমাদের কোন কোন জায়গাতে হয়ে থাকে? আঙ্গুলের ফাঁকে, কোমরে, গোপনাঙ্গে, কনুইতে, স্তনের নিচে, শিশুদের ক্ষেত্রে সারা শরীরে হতে পারে। চলুন এখন জেনে নিই স্ক্যাবিক্স রোগটি কীভাবে নির্ণয় করতে পারি। স্ক্যাবিক্স রোগটি সচরাচর চিকিৎসকগণ চোখে দেখেই নির্ণয় করতে পারেন। বিশেষ কিছু ক্ষেত্রে পরীক্ষাগারে স্কিন স্ক্র্যাপিং পরীক্ষার মাধ্যমেও এই রোগটি চিহ্নিত করা যায়। এখন চলুন আমরা জেনে নিই চিকিৎসা সম্পর্কে। স্ক্যাবিক্সে আক্রান্ত রোগীর চিকিৎসা কি কি মেডিসিন দ্বারা হতে পারে। একটা হচ্ছে প্রথমত পারমেথ্রিন ফাইভ পার্সেন্ট, এটি আমাদের সব সবথেকে বেশি ব্যবহারযোগ্য এবং কার্যকরী ওষুধ হচ্ছে পারমেথ্রিন ফাইভ পার্সেন্ট। দ্বিতীয় হচ্ছে গিয়ে বেনজিন বেনজোয়েট, তৃতীয় হচ্ছে সালফার অয়েন্টমেন্ট, চতুর্থ হচ্ছে গিয়ে ইভারমেকটিন, যেটি হচ্ছে সেবনযোগ্য ওষুধ। এমনকি ডাক্তাররা অ্যান্টিহিস্টামিন ওষুধও প্রয়োগ করে থাকেন। বিশেষ কিছু ক্ষেত্রে ডাক্তাররা ডাক্তাররা যদি মনে করে থাকে তাহলে অ্যান্টিবায়োটিকও প্রয়োগ করতে পারেন।
স্ক্যাবিসের সতর্কতা ও প্রতিরোধ: পরিবারের সব সদস্যকে একসাথে চিকিৎসা করাতে হবে। ব্যবহৃত পোশাক, বিছানা, চাদর, তোয়ালে গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে রোদে শুকাতে হবে। চিকিৎসা চলাকালীন যৌন ও ঘনিষ্ঠ শারীরিক সম্পর্ক থেকে বিরত থাকতে হবে। চুলকানি দুই থেকে চার সপ্তাহ পর্যন্ত থাকতে পারে চিকিৎসার পরও। এটি এটি সংক্রামক সংক্রামক নয়, এটি অ্যালার্জিক প্রতিক্রিয়া হিসেবে ধরতে হবে। ঘরোয়া প্রতিকার: গরম পানি দিয়ে কাপড় ধোয়া ও ইস্ত্রি করতে হবে। নখ ভালোভাবে কেটে রাখতে হবে। ত্বক পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। শিশুদের ক্ষেত্রে বিশেষ কিছু বার্তা: শিশুদের শরীরের যে কোনো অংশে স্ক্যাবিস হতে পারে, এমনকি মুখেও। শিশুদের চিকিৎসার ক্ষেত্রে কম মাত্রার ওষুধ ব্যবহার করা হয়। উপসংহার: স্ক্যাবিস একটি সংক্রামক কিন্তু চিকিৎসাযোগ্য রোগ। যত দ্রুত চিকিৎসা শুরু করা যায় তত দ্রুত আরাম পাওয়া যায় এবং ছড়িয়ে পড়া রোধ করা সম্ভব হয়।
আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।